আপনার শত্রু, আপনার দুশ্মন আপনার উপরে কালা জাদু, কুফরি, বান, টোটকা ইত্যাদির দ্বারা আপনাকে ক্ষতি করার চক্রান্ত করছে, আপনার মেরে ফেলার চক্রান্ত করছে। আমি আপনাকে বলছি, আপনার শত্রু, আপনার দুশ্মন বাবার ক্ষমতা নেই আপনার একটা চুল ছেড়ে দেখাবে, আপনার একটা ক্ষতি করে দেখাবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন যদি আপনাকে ক্ষতি করে দেখাতে পারে, সারা জীবনের জন্য আমি কাজ ছেড়ে দেবো। একটা ছোট আমল, একটা ছোট তাবিজের কথা আমি আপনাকে বলবো, আপনি যদি করতে পারেন, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিন, কোনো শত্রু, কোনো দুশ্মন আপনার একটা পশম ছিঁড়ে দেখাতে পারবে না। এতটা দায়িত্ব নিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি। আপনার শত্রু, আপনার দুশ্মন আপনার উপরে জুলুম করছে, অত্যাচার করছে, আপনাকে পেরেশানি করছে, আপনি কোনোভাবে তাদের হাত থেকে রেহাই পাচ্ছেন না। আমি আপনাকে বলে রাখি, আপনার শত্রু, আপনার দুশ্মন যত পাওয়ারফুল হোক, আপনার একটা চুল সোজা করে দেখাতে পারবে না। আপনি যদি এই কাজটা করতে পারেন, এই ছোট্ট আমলটা করতে পারেন, আর মাত্র একটা 33 আয়াত তাবিজ কবচ যদি আপনার সঙ্গে রাখতে পারেন, আপনার দুশ্মন, আপনার শত্রুর তার বাবার ক্ষমতা হবে না। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের ক্ষমতা নেই আপনার একটা চুল ছেড়ে দেখাবে। যে আপনার উপরে ক্ষতি করার চক্রান্ত করবে, আপনার উপরে কালা জাদু, কুবরি কালাম, বান, টোটকা ইত্যাদির দ্বারা আপনাকে ক্ষতি করার চক্রান্ত করবে, সেই ক্ষতিটা যে করছে ঘুরে তাকে গিয়ে ধরবে, সেই ক্ষতিটা তার হবে। শুধুমাত্র আপনি যদি এই কাজটার ছোট্ট আমলটা করতে পারেন। দেখেন, বর্তমান সময় তান্ত্রিক সাজা বড় সহজ, কিন্তু তান্ত্রিক কবিরাজ হয়ে কাজ করাটা হলো বড় কঠিন। 100-র মধ্যে 95 জন তান্ত্রিক কবিরাজ কাজ জানে না। কারণ আমি দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা বলছি। অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ তারা এসে কাজ করে নিয়ে যায়, কিন্তু ইউটিউব ফেসবুকে মনে হয় এরা বড় তান্ত্রিক, বড় কবিরাজ। তো সুপ্রিয় দর্শক, আপনার শত্রু, আপনার দুশ্মন যে আপনার উপরে কালা জাদু, কুবরি কালাম, বান, টোটকা ইত্যাদির দ্বারা নানান রকম পদ্ধতিতে আপনাকে ক্ষতি করার চক্রান্ত করছে, তার হাত থেকে বাঁচার ছোট্ট একটা আমল, ছোট্ট একটা তাবিজ।
পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন এই তাবিজের উপরে যদি কোনো তাবিজ দেখাতে পারে, সারা জীবনের জন্য কাজ ছেড়ে দেবো, আর আমি তার সারা জীবনের জন্য গোলাম হয়ে থাকব। দেখেন, আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সুব্বুহু ইয়া কুদ্দুসু ইয়া গফুরু ইয়া অদুদু। চারটে নাম, চারটে দোয়া একত্রিত করা। ইয়া সুব্বুহু ইয়া কুদ্দুসু ইয়া গফুরু ইয়া অদুদু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিছু করতে হবে না, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনার যেতে হবে না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি ছোট দোয়াটা মাত্র 500 বার পড়েন। ফজরের নামাজের পরে ওই নামাজের পাটিতে 500 বার পড়েন। এশার নামাজ পড়েন, এশার নামাজের পরে 500 বার আপনি পড়েন। হুজুর, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, সেই ক্ষেত্রে আমি কি করব? আমি আপনাকে বলছি, সেই ক্ষেত্রে একটা 33 আয়াত তাবিজ কবজ লিখে রূপোর কবজ করে রূপোর মাদলিতে ভরে আপনি ছেলে ডানাতে, মেয়ে যদি হয় বাম হাতে লিখে রাখেন। দেখি পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন আছে কি আপনার উপরে ক্ষতি করে দেখাবে? বর্তমান সময় ভাওতাবাজি, জালিয়াতি প্রচুর হচ্ছে, আপনি ধারণা করতে পারবেন না। তান্ত্রিক সেজে বড় বড় লেকচার, বড় বড় কথা। আমি আপনাকে বলছি, বর্তমান জালিয়াতি যুগ, ভেবে চিনতে ভালো করে আপনাকে আগাতে হবে, না তো আপনি বিপদগ্রস্ত হবেন। আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করেছে, আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়েছে, আমার নাম দিয়েছে গুরু খোরশেদ, গুরু জয় দিয়ে আমার ভিডিও ইউটিউব ফেসবুকে দিয়ে তারা মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার টোটাল সমস্যার কথাটা আপনি ভিডিও কলে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট আপনি আমার সাথে ভিডিও কলে কথা বলেন।
ভিডিও কলে কথা বলে। আপনার সমস্যা সমাধান করা একটা রাস্তা, একটা পন্থা আমি আপনাকে বলে দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের কাছে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো আপনার শত্রু, আপনার দুশ্মন আপনার উপরে কালা জাদু, কুফরি, বান, টোটকা ইত্যাদির দ্বারা আপনাকে ক্ষতি করার চক্রান্ত করছে, আপনার মেরে ফেলার চক্রান্ত করছে। আমি আপনাকে বলছি, আপনার শত্রু, আপনার দুশ্মন বাবার ক্ষমতা নেই আপনার একটা চুল ছেড়ে দেখাবে, আপনার একটা ক্ষতি করে দেখাবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন যদি আপনাকে ক্ষতি করে দেখাতে পারে, সারা জীবনের জন্য আমি কাজ ছেড়ে দেবো। একটা ছোট আমল, একটা ছোট তাবিজের কথা আমি আপনাকে বলবো, আপনি যদি করতে পারেন, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিন, কোনো শত্রু, কোনো দুশ্মন আপনার একটা পশম ছিঁড়ে দেখাতে পারবে না। এতটা দায়িত্ব নিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের পরে ইয়া সুব্বুহ, ইয়া কুদ্দুস, ইয়া গফুর, ইয়া অদুদু মাত্র 500 বার করে এশার নামাজের পরে পড়েন, ফজরের নামাজের পরে পড়েন। যদি আপনি নামাজ না পড়েন, আমার অনেক হিন্দু ভাই, অনেক জৈন ভাই, বিভিন্ন ভাইরা রয়েছেন, তারা তো নামাজ পড়ে না, তাদের ক্ষেত্রে কি করবেন? আমি আপনাকে বলছি, যারা নামাজ পড়ে না, ভালো তান্ত্রিক, ভালো কবিরাজের কাছে গিয়ে একটা 33 আয়াত তাবিজ কবজ লিখে আপনি আপনার কাছে রেখে দেন। তবে 100-র মধ্যে 95 জন তান্ত্রিক 33 আয়াত লেখার ক্ষমতা নেই, লিখতে জানে না। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন 33 আয়াতের উপরে যদি কোনো তাবিজ দেখাতে পারে, কবজ দেখাতে পারে, সারা জীবন তার গোলামি খাটবো, সারা জীবন তার পানি তুলবো, আর সারা জীবনের জন্য আমি কাজ ছেড়ে দেবো। 33 আয়াত সর্বকাজ যেখানে শেষ হয় সেখান থেকে 33 আয়াতের কাজ সেখান থেকে শুরু হয়। একটা 33 আয়াত তাবিজ আপনি আপনার কাছে রেখে দেন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণীর আপনার শত্রু, আপনার দুশ্মন কালা জাদু, কুফরি, বান, টোটকা ইত্যাদির দ্বারায় আপনার একটা চুল ছিঁড়ে দেখাতে পারবে না, আপনার একটা কিঞ্চিত পরিমাণ ক্ষতি করে দেখাতে পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে বললাম। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।